আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সামনে আসতেছে ঈদুল আজহা, কুরবানির ঈদ। কুরবানির ঈদকে কেন্দ্র করে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান একটি মেসেজ দিয়েছে বাংলাদেশের মানুষের জন্য। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এই পোস্টটি করেছেন। তিনি লিখেছেন, পবিত্র ঈদুল আজহা আসন্ন, এই সময় বাংলাদেশের সর্বমহলের প্রতি আহ্বান জানাই, জনগণের জন্য যা কিছু স্বস্তিদায়ক, কল্যাণকর এবং শান্তি শৃঙ্খলাপূর্ণ সে বিষয়গুলো খেয়াল রেখে দেশ ও জনগণের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে সরকার, রাজনৈতিক দলসমূহ, ধর্মীয় সংগঠনসমূহ, সামাজিক ও পেশাজীবী সংগঠনসমূহ, রাষ্ট্রের কর্মকর্তা কর্মচারীবৃন্দ তথা সকলেই নিজ নিজ অবস্থান থেকে ধৈর্য, সহিষ্ণুতা ও দেশপ্রেমে উজ্জীবিত দেশপ্রেমে উজ্জীবিত হয়ে কাজ করুন। মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার রহমত দিয়ে সিক্ত করুন এবং সাহায্য দিয়ে এদেশের মানুষের প্রত্যাশা পূরণে কাজ করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আমি যেমন ডাক্তার শফিকুর রহমানের এই মেসেজটি আপনারা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ।